খুলনার ভিতরে রিসেন্টলি অনেকগুলো Rooftop resturant open হয়েছে, কিন্তু আমার কখনো যাওয়া হয়ে ওঠেনি। তাই আজকে চলে গিয়েছিলাম একটা রুফটপ রেস্টুরেন্টে, আর এটার লোকেশনও আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেকদিন পর আজকে আমরা চলে গিয়েছিলাম একটি রুফটপ রেস্টুরেন্টে। এটার লোকেশন হলো খুলনা শিববাড়ি মোড় হতে সোনাডাঙ্গা যাওয়ার যে রাস্তা, ওই দিকে গেলেই দেখতে পাবেন খুলনার পপুলার হোটেল সিটি ইন। আর এটার সামনেই বেবি শপ মিলান, আর এই বিল্ডিংয়ের ওপরে ছাদেই কিন্তু দাদা কিচেন রুফটপ রেস্টুরেন্টটা রয়েছে। এটা মেইন রোডের পাশে হওয়ায় লোকেশনটা অনেক ইজি। বেবি শপ মিলানের সিঁড়ি দিয়ে চলে যাবেন ছাদে, আর ছাদে গেলেই দেখতে পাবেন এই সুন্দর রেস্টুরেন্টটা। এখানকার পরিবেশ অনেক সুন্দর ছিল। Rooftop resturant হিসেবে এই রেস্টুরেন্টের জায়গাটা অনেক বড় ছিল। আর এখানে আসলে কোয়াইট অ্যান্ড পিসফুল একটা এনভায়রনমেন্ট পাবেন। এখানে দুইটা দোলনা ছিল, আর দোলনাতে বসতে আমার বরাবরই খুবই ভালো লাগে, তাই আমি আগে যে দোলনাতে বসে পড়লাম। খোলা আকাশের নিচে বাতাসে বসে দোলনা খাওয়ার ফিলিংসটাই আলাদা। এই বিল্ডিংয়ের ইন্টেরিয়রটা বেশ বড় ছিল, আর এখানে দাঁড়িয়ে সিটি ভিউটা অনেক ভালোই পাওয়া যাচ্ছিল। রেস্টুরেন্টে যেখানে যাচ্ছিলাম সেখানেই প্রচুর বাতাস ছিল। আমরা যেদিন গিয়েছিলাম সেদিন আকাশটা অনেক মেঘলা ছিল, তাই বৃষ্টি হয় কিনা সেটাই ভাবছিলাম। রেস্টুরেন্টে ঢুকেই দেখতে পাবেন এক সাইডে বারবিকিউ কর্নার, অন্য এক সাইডে ছিল জুস বার। যাই হোক, রেস্টুরেন্টের পুরো জায়গাটা কার্পেটিং করা ছিল এবং আউটডোরের এক অংশে এভাবে ছাউনি দেওয়া ছিল, অন্য অংশ ফাঁকা ছিল। আউটডোর বাদেও তাদের একটা ইনডোর পার্টও ছিল। এখানে বার্থডে পার্টি, বিয়ের ক্যাটারিং এ ধরনের অনুষ্ঠানগুলো খুব ইজিলি করা যাবে। আর এখানে ছবি তোলার জন্য অনেক সুন্দর সুন্দর জায়গা ছিল। তারপর আমরাও কিছু ছবি তুলে নিলাম। এই জায়গাটুকুতে সবসময় ডেকোরেট করা থাকে। তারপর সন্ধ্যা হয়ে গেল, আর সন্ধ্যার সাথে সাথে লাইটগুলো অন করে দিয়েছিল, সেজন্য রেস্টুরেন্টটা দেখতে আরও বেশি সুন্দর লাগতেছিল। যাই হোক, এটাই ছিল মূলত আজকের ভিডিও। জায়গাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আল্লাহ হাফেজ।